ভাই ভাই ই কি যায় এই সালার এ কারা হাইলা Pulsar R one five four B. Oh my, এটা কি Pulsar Pulsar four B version two, মানে উড়কে পার্কে গেল এটি। এক দুই তিন চার, ঠিক আছে ঠিক আছে, যা যা তোরাই যাবি, উড়কে পার্কে যা, আমি আইতেছি এবার। কোনো কথা হইলো এটি আর কি নাই। ওই মাইয়া মাইয়া ভাই মাইয়া আই ল, বুঝলাম না ভাই, আমার গাড়িতে টান নাই না, আমি গাড়ি টানতে পারি না, কিছু বুঝলাম না আমি, এই কাহিনীটা বুঝলাম না। দেখ লাইছি কইয়া দিমু।
আইতা ধরা অগলাইতে দাঁড়ায়। ওই যে মাথা এক মিনিট।
ওদিকে এমন তুই এমন কালো হয়ে গেছ,
এনে কেমনি কি
পড়ছে এমনি। হ্যাঁ
রোদ্দুর মধ্যে পড়ি না লিগা
কে কি ডেন্ডি মেন্ডি খাস?
হোয়াইট মিয়া।
তাহলে রোদের ভিতরে তুই ফুরবি কে? চল। কার কারে তোরে ভাইরাল করবো আজকে? এই শোন, তোরে একটা ভাইরাল একটা কন্টেন্ট দিব ভালো।
ওই তিনশো বিশ টাকা।
না তিনশো ফিট না, চিপার ভিতরে। শোন তুই আগে কথা শুনবি তো। তোরা আজকে গাড়ির হলার আছে? হলার তো নাই না?
তুমি একটা কিনা দাও ভাই, না তোমারটা দাও আমারে
আমি দিলাম আমারটা, সমস্যা কি?
দাও।
তো চল দিলাম, কোনো ব্যাপার না তো।
একটা হলার ভাই,
হেলমেট নাই? ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
একটা হলার আমার লাগে, দিবা তুমি?
দিমু, কানের ধারে শব্দ নিতে পারবি তুই, তারপরে হলার দিমু।
দিবা?
এই যে দেখছেন শীত রে, শীতের মতো মৌজা টৌজা পরাইয়া, লাল কুত্তা পরাইয়া, টুপি পরাইয়া, যা আছে এমনে সেমনে, কিসে কোনো কথা হইলে এডি আর কি নাই। ওই মাইয়া মাইয়া ভাই মাইয়া আই ল, একটা মাইয়া লইয়া এই দিকে তে এদিকে, এদিকে তে এদিকে, ওইদিকে তে এদিকে, ওইদিকে তে এদিকে গেল গা। সো এই হলো অবস্থা। দৌড়া ফোরবি মানে লেন ওয়া কত টানতারে, টপ মারতারে কত ভাই, ওরা ওরা কেমনে পারে লেনে কেমনে, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। হ্যাঁ লেন হইলে না কেমন যেন বাতাসটা সব মুখে চোখের ভিতরে আয়া পড়ে, ডাইরেক্টলি চোখ মুখের ভিতরে ডাইরেক্ট পড়ে লেন হইয়া। লেন যদি বাইক চালায় কেউ। শীতের আমেজ শীতের মৌসুম, যদি আপনি কক্সে, কক্স না মানে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, সাজেক না যান, ইনশাল্লাহ আমিও যাব। ওই দিন তো যাওয়ার একটা পরিকল্পনা গেছি, এমনকি কুমিল্লা পর্যন্ত গেছি, কিন্তু আর যাওয়া হয় নাই। ভাই ভাই কি যায় এই চালার, এ ল ভাই পুরো কর করা গেল গো, মানে বারুদ গেল নাকি ভাই, ফাঁক করে গেল গা। আমি একটা টান দেই একশোর উপরে আমার গাড়ি উঠে না, আর উঠবো না। এই যে নব্বই, আর উঠবে না আমার গাড়ি, আমার গাড়ির বাউন্টন বন্ধ, নব্বই উপরে আর উঠে না। ভারতের মতন কি গেল ভাই, রকেট গেল মনে হয়, আর ওয়ান ফাইভ যা সবচেয়ে স্পিডে গেছে পালসার, মানে একটা মানে বারুদ গেল গা। তুই কি আমি আর তুই চল এক গিয়ারে দুই গিয়ারে খেলি, আয় পোলাপানে রেস রেস খেলে, আমি আর তুই এক গিয়ার দুই গিয়ারে খেলি, চল এক গিয়ার দুই গিয়ার। ইস কার লগে কি ফান্তাবাতের গিয়ে। এ ভাই এ এটি কারা? হাইলা Pulsar R one five four B. Oh my, চা বারুদ গেল মনে হয়, উড়কে পারকে বারুদ গেল। আরো আছে, এ ল এটা কি? Pulsar, Pulsar four B version two, মানে উড়কে পারকে গেল এটি পুরো জাহাজ। আইল আরো আছে, দাঁড়ান আরেকটা আছে, এক দুই তিন চার। ঠিক আছে ঠিক আছে, যা যা তোরাই যাবি, উড়কে পারকে যা, আমি আইতেছি এবার। ল ভাই কি গেল এটি, এটি কি গেল, মানে পুরো ভয়ঙ্কর রূপে গেল। সবার আগে থাকে পালসার, আর কি আর ওয়ান ফাইভ একটা দেখলাম মনে হয় মেবি। কি গেল ভাই, এ কাটা জাহিদ নাকি? হ্যাঁ এই যে লইলাম তো, বারুদ বারুদ বারুদ, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান তুলে। এই নষ্ট নষ্ট মনে আ এটা কেডা? জাহিদ। ও ভাইয়া তুমি কেমন আছো? ভালো? দিনকাল ভালো যায়? কালা কালা বেটা, কালা কালা চেটা। কি ওই একে? আরে রে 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 রে, দুই পৃথিবী আমার সাথে মাঝখানে আমি, এ কোনো কথা। বাট সুন্দর, ঠিক আছে, সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর, বাইক সুন্দর, মুরব্বি মুরব্বি বাইক সুন্দর। ভাইয়া শোনো একটা কথা বলি, যতই জিএস একটা নিয়ে আসো না কেন আমার কাছে তোমরা আর ওয়ান ফাইভ এর সাথে কিছুই না, বুঝছো ভাইয়া? কি সে পুলিশ টুলিশ আসেনি? ধরলে তো ভালোই তো। ধরেন ধরেন ধরেন, আসে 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 ভাইয়া। এই ল ডিস্টিং ডিস্টিং আপা, তোমার নাম কাপা, তুমি হলাম মোটা। এ ভাই ও এটা জাহিদ আর সজীব, তোমরা আমারে ভয় দেখাও, ভয় দেখে কোনো লাভ নাই। আমি তো দেখে ফেলেছি তোমরা এসেছো, আমি তো জানতাম যে তোমরা আমাকে চাপ দেবা, দুই একটা আমাকে ভয় খাওয়াবা। হ্যাঁ কাকা, ও কাকা বাইরে। হ্যাঁ এ কিরে খান কি কিরে এমন করে কে?